Hello everyone, welcome to Learning Point. আজকে আমরা বাংলাদেশ সরকারের কিছু প্রয়োজনীয় কল সেন্টার সম্পর্কে জানব, অর্থাৎ আপনি কখন কোন সেবার জন্য কোন কল সেন্টারে কল দিবেন সেটি সম্পর্কে। দেখেন, শূন্য পাঁচ যেটি হচ্ছে জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত সেবা প্রদান করে থাকে, এক শূন্য ছয় দুদক হেল্পলাইন, এক শূন্য নয় নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ কল সেল, ট্রিপল থ্রি এটা হচ্ছে সরকারি তথ্য সেবা সম্পর্কিত তথ্য, ট্রিপল নাইন জরুরি সেবা যেটা চালু করা হয়েছে হচ্ছে বারোই ফেব্রুয়ারি বারোই ডিসেম্বর দুই হাজার সতেরো সালে। তারপর হচ্ছে এক শূন্য নয় শূন্য দুর্যোগের আগাম বার্তা, এক শূন্য নয় আট এটা হচ্ছে চাইল্ড হেল্পলাইন, তিন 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 এক এটা হচ্ছে কৃষি বাতায়ন অর্থাৎ কৃষি সম্পর্কিত তথ্যের জন্য। তারপরে হচ্ছে এক শূন্য ছয় পাঁচ পাঁচ এটা হচ্ছে আইইডিসিআর এটার। তারপর হচ্ছে এক ছয় এক দুই এক এটা হচ্ছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। তারপর হচ্ছে ষোলো একশো বাইশ এটা হচ্ছে ভূমি সংক্রান্ত সেবা। তারপর হচ্ছে ষোলো একশো তেইশ এটা হচ্ছে কৃষি কৃষি কল সেন্টার। তারপরে ষোলো দুইশো ছত্রিশ এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। তারপরে হচ্ছে ষোলো দুইশো তেষট্টি এটা হচ্ছে স্বাস্থ্য বাতায়ন। তারপর ষোলো পাঁচশো পঁচপান্ন এটা হচ্ছে ভেটের তথ্য পাওয়া যায়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট টাইম আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।